যাতে তার এই পথচলাকে আল্লাহ তালা বারাকা দিয়ে ভরপুর করে দেয় সকলে বলে এবং আজকে অনুষ্ঠান জুড়ে দীপাঞ্চলের বিভিন্ন ধরনের পরিবেশনা রয়েছে আমি আশা করব আপনারা আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহর মাধ্যমে এই অনুষ্ঠানকে সর্বশেষ প্রান্তে নিয়ে যাওয়ার জন্যে সকলে মিলে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ

تھی जमी जब न थी تھا ये जमी जब न थी ये

जब न था राज हक भी किसी पर आया जब न था जब न था कुछ यहाँ जब न था कुछ यहाँ मगर तू ही तू अल्लाह हो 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 हू अल يا لا تري شان يا وحده لا اله تيري شان يا وحده دخي تجسد دخي يا رزو دخي علو تجسد دخي يا رزو لا اله تيري شان شان تيري شان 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 لا إله تيري شان يا وحده تخيالو تجسو تو بي ارزو اخو كيلو شني تلكي اوازتو اخو كيلو شني تلكي اوازتو

আপনাদের আমাদের কি কোনো মেসেজ দিচ্ছে না আপনার নীরব থাকে